এই জায়গা থেকে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছি, আল্লাহ তুমি এই সকল মুরব্বিয়ান নওজোয়ানদেরকে তুমি দেখছো আল্লাহ, তোমার ফেরেশতারা এই অবস্থায় রেজিস্ট্রি করছে।
এই জায়গা থেকে আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি এই সকল নওজোয়ানদেরকে তুমি দেখছো, ফেরেশতারা অবস্থায় রেজিস্ট্রি করছে।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি এই সকল বান্দাদেরকে নিয়ে আমাল বদল দান করো।
মেহেরবানি করে আল্লাহ তুমি এই সকল বান্দাদেরকে নিয়ামত বদল দান করো।
আর এই মাদ্রাসাকে আল্লাহ তুমি এমনভাবে উন্নত সমৃদ্ধশালী করে দাও যেন দিনের মারকাজ হয়, এখান থেকে যেন দিনের আলো প্রচারিত প্রসারিত হয়ে এখান থেকে ওলামা একরাম হুফাজ আযাম হাজার হাজার লক্ষ লক্ষ বের হয়ে যায়।
আর এই মাদ্রাসাকে আল্লাহ এমনভাবে সমৃদ্ধশালী করে দাও, কাজ হয় এখান থেকে যেন দিনের আলো প্রচারিত প্রসারিত হয়ে এখান থেকে হাজার হাজার লক্ষ লোক বের হয়ে যায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا رب الحل والحرم ورب الركن والمقام ورب المشعر الحرام ورب البيت الحرام، أبلغ روح محمد صلى الله عليه وسلم منا السلام. মেহেরবান মাওলা, তোমার সেই দরবারে তোমার মায়ার বান্দা সবাইকে নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ তাআলা মুরব্বিয়ান, নওজোয়ান, আলেম উলামা, হাফেজে কোরআন, গভীর রজনীতে ঘরের কোণে বসা আমার সম্মানিতা মা ও বোনেরা আল্লাহ দোয়াতে শরীক হলে আল্লাহ তাআলা গভীর রজনী তোমার শহীদ দরবারে আল্লাহ ভিখারি বেশে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে গো আল্লাহ, আল্লাহ জানা শোনা দেখা বোঝা কবিরা সগিরা জাহিরি বাতিনি কুফরি শিরকি আমাদের যত গুনাহ খাতা আছে আল্লাহ মেহেরবানি করে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম এই জামাতের যাদের জনম দুঃখী মা নাই বাবা নাই, আল্লাহ বড় ভাই ছোট ভাই বড় বোন ছোট বোন, অনেকের কলেজার টুকরা সন্তান দুনিয়াতে নাই গো মাওলা, তামামের কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তাআলা হাজার হাজার লক্ষ লক্ষ মাইল মুহূর্তের মধ্যে খবর নেওয়া যায়, কিন্তু বাড়ির পাশে মায়ের কবর বাবার কবর আল্লাহ কোনো খবর জানি না।
আল্লাহ তাআলা কত কষ্ট করে বাবা বড় করলেন। ঈদের সময় দেখলাম আমাদেরকে নতুন কাপড় পরিধান করালেন, কিন্তু বাবার পরনে পুরাতন কাপড়। বাবা গো, তুমি পুরাতন কাপড় পরেছ কেন? বাবা বলে, বাচ্চা রে, ওরে আমার কলেজার টুকরা সন্তান, তোমরা খুশি হও আমি খুশি। পুরাতন কাপড় পরে আমার বাবা মুচকি মুচকি হাসি দেয়, কিন্তু বাবা সারাদিন কষ্ট মেহনত করে মালিকের ঝাড়া ধমকে আল্লাহ বাড়িতে যখন আসে আমার চেহারা দেখার পরে বাবা সব ভুলে যায়। কলেজার টুকরা মা ছোটবেলা থেকে গর্ভধারণ করার পর থেকে আল্লাহ কত কষ্ট করে বড় করেছে। কলেজার মধ্যে লাথি মেরেছি গো মাওলা, মায়ের ঘুম হারাম করেছি, খাবার খাওয়াটাও হারাম করে দিয়েছি মাওলা গো। দুনিয়াতে আসার পর মাকে যন্ত্রণা দিলাম, ঠান্ডার মধ্যে মায়ের কোলে পেশাব করে দিয়ে মাকে ভিজিয়ে দিলাম। মা গরম কাঁথা দিয়ে, উষ্ণ কাঁথা দিয়ে আমাকে উষ্ণতা দিয়েছে, কিন্তু মা ভেজা কাঁথার উপর, ভেজা কাঁথার উপর সারাটা রাত মাওলা কাটিয়ে দিয়েছে। আজকে জনম দুঃখী মা দুনিয়াতে নাই মাওলা গো, জানি না কবরে মা কেমন আছে গো। ও মাওলা, অন্ধকার কবর, কেউ তো গো মা তোমার কাছে যায় না। মাওলা, দুনিয়াতে বড় মায়ার মানুষ যখন নশ্বর দুনিয়া ছেড়ে চলে যায় আল্লাহ তার সাথে কেউ যেতে চায় না, কিন্তু মায়া মহব্বতের অভাব ছিল না। আজকে অন্ধকার কবরে আল্লাহ সামান্য একটু নির্জন নিস্তব্ধ এলাকা হলে ভয় লাগে, কিন্তু অন্ধকার কবরে একা একা বাবা মা কেমন আছে? আল্লাহ তাআলা মেহেরবানি করে গো আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম ওদের মাতা পিতাকে মাফ করে দাও, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। এলাকার যত মুর্দেগান, সামনে পেছনে ডানে বামে যত মুর্দেগান আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও। আল্লাহ জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দাও। আল্লাহ তাআলা প্রবাস থেকে যারা এই মাহফিলকে সফল করবার উদ্দেশ্যে টাকা দিয়ে পয়সা দিয়ে ধন দিয়ে, শ্রম দিয়ে, মাল দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে এলাকার বিভিন্ন মানুষেরা, মুরব্বিয়ান, নওজোয়ান, আল্লাহ তাআলা মা বোনরা সহ যারা আল্লাহ এই মাহফিল করতে গিয়ে টাকা দিয়ে, পয়সা দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ প্রত্যেককে তুমি নি'মাল বদল দান করে দাও, প্রত্যেকের জীবনকে কল্যাণময় করে দাও, প্রত্যেকের জিন্দা মুর্দাকে মাফ করে দাও আল্লাহ। আমাদের মাতা পিতা মুরব্বিয়ান যারা জীবিত আছেন প্রত্যেকের নেক হায়াত দারাজ করে দাও। এই মাদ্রাসাকে কবুল করা মঞ্জুর করো, এই মাহফিলকে কবুল করা মঞ্জুর করো, এই মাদ্রাসার শিক্ষক মণ্ডলীদেরকে কবুল করা মঞ্জুর করো, এই মাদ্রাসার কর্তৃপক্ষ যারা দ্বীন ইসলামের খেদমত করে যাচ্ছেন আল্লাহ প্রত্যেককে আল্লাহ বেশি বেশি করে খেদমত করার তৌফিক দান করে দাও আল্লাহ। এই মাদ্রাসার কমিটিদেরকে আল্লাহ, এই মাদ্রাসার কমিটির সম্মানিত সদস্য মহোদয়দেরকে ওলামা একরামদের জানে জিগর বানিয়ে দাও, ওলামা একরামদের খায়ের খা বানিয়ে দাও, কল্যাণকামী বানিয়ে দাও আল্লাহ। এই গভীর রজনীতে গো আল্লাহ লজ্জা দিও না, অনেকে বড় আশা নিয়ে হাত উঠিয়েছে আল্লাহ। আল্লাহ অনেক হাজার জরুরিয়াত বলা যায় আবার বলা যায় না, মনের মধ্যে কষ্টের আগুন দাও দাও করে জ্বলে গো। ও আল্লাহ তাআলা প্রত্যেকের মনকে শান্ত করে দাও, প্রশান্তি করে দাও আল্লাহ, ঠান্ডা পানি ঢেলে দাও, প্রশান্তির পানি ঢেলে দিয়ে আল্লাহ শান্ত করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকের হাজাত যত প্রকার আছে, সন্তান বিদেশ যাবে, ব্যবসা বাণিজ্যে লস হচ্ছে, আল্লাহ তাআলা বিভিন্ন ইনকামে আল্লাহ ধস নেমেছে, মেহেরবানি করে গো আল্লাহ প্রত্যেকের সকল সমস্যার সমাধা করে দাও। মাদ্রাসার যত হাজাত আছে, জরুরিয়াত আছে, তোমার গাইবী খাজানা থেকে পুরা করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে লজ্জা দিও না আল্লাহ। দোয়াটা যখন শেষ করব আমিন বলে সালাম বিনিময় করে যখন চলে যাব গো, ও আল্লাহ যেন একটা সুসংবাদ পাই, হুজুর আমার এই একটা হাজত ছিল আল্লাহ পূরণ করে দিয়েছে, মাদ্রাসার এই হাজত ছিল আল্লাহ পূরণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ আল্লাহ সবাইকে আল্লাহ সুখী সমৃদ্ধশালী জীবন দান করে দাও। দুনিয়ার জীবন, কবরের জীবন, আখিরাতের জীবন, তামাম জীবন তুমি শান্তির কামিয়াবির জিন্দেগি বানিয়ে দাও আল্লাহ তাআলা। মা বোনরা তো হাত উঠালেন হয়তো, মেহেরবানি করে আমাদের মা বোনদের মনের আশাকে তুমি পূর্ণ করে দাও। এই মাদ্রাসার তালেবে ইলম যারা আছে তাদেরকে আল্লাহ আলিমে বা আমল বানাও, হাফেজ বানাও, মুহাদ্দিস বানাও, মুফতি বানাও। আল্লাহ তাদেরকে আল্লাহ এই দিনের খেদমত করার তৌফিক দান ফরমাও। এই এলাকার মধ্যে আল্লাহ এই মাদ্রাসাকে দিনের মার্কাজ বানাও, দিনের নূর বানাও, ইসলামের নূর বানাও, কোরআনের নূর বানাও। আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের কর্ণকুহরে, অন্তরের মধ্যে, কলেজার মধ্যে এই দিনের প্রভাব প্রতিপত্তি নূরটা বিস্তার করে দাও। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।